আমাদের একজন দিদি আছে, তিনি হলেন পুরুষপন্থী। পুরুষের জন্যে মন কাঁদে। সত্যিই তো বিভিন্ন জায়গায় পুরুষরাই তো লাঞ্ছিত হয়ে যাচ্ছে দিনের পর দিন, মহিলার থেকে বেশি লাঞ্ছিত হচ্ছেন। সেই দিদি রয়েছেন বলেই তো আমরা আছি, নাহলে কি অত অবস্থা হতো বলুন তো? আচ্ছা, দিদির কাছে আমি কমপ্লেন করছি। এই দেখলেন তো সিনেমা জগতে সেই বিজয়া সম্মেলনীতে যা করা হচ্ছে কুণালকে নিয়ে, আপনি কি সেগুলোকে সমর্থন করেন? বলতে পারেন কুণালকে নিয়ে যেরকম করা হচ্ছে সেটা কি ঠিক? কুণালকে যেন মনে হচ্ছে একজন মহিলা, তাকে একবার এদিকে ছুঁড়ে দিচ্ছে, ওদিকে ছুঁড়ে দিচ্ছে। তার যা লাঞ্ছনা আমি দেখলাম, দেব পর্যন্ত করছে তাই। আর দুই ভাই তো আছেই, অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাস, তাদেরও দেখলাম সেখানে। আরও কত ফিল্ম জগতের লোকজন আছে, সবাই সুযোগ বুঝে কুণালকে নিয়ে ছোঁড়াছুড়ি করছে।